আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো সকালবেলা বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে। এখানে ছিল ডাল, পরোটা, ডিম আর হচ্ছে সুজি হালুয়া। তো আমি আবার হোটেলের ডালটা একদম পছন্দ করি না, সুজি হালুয়াটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো আমার জন্য ছিল ডিম আর সুজি হালুয়া, সে ছিল ডাল। মানে ডিমটাও আনছে, একটাই নিয়ে আসছে বাইরে থেকে। তো বাসা থেকে আমি পরে আবার একটা করে নিয়েছিলাম। আজকে ব্লগটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, এটা ঈদের সময়কার একটা ভিডিও ছিল, কোরবানি ঈদের দিন রাতের ভিডিও। এই ভিডিওটা আপলোড করা হয় নাই, আসলে রান্না বান্না হয় নাই দেখে ভাবলাম যে একসাথে সবগুলো আপলোড করি। তো এখানে ছিল ভুঁড়ি পরিষ্কার করতেছিলাম, আমি আর ভাবি মিলে হচ্ছে সব পুরো একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করছি আমরা দুইজনে মিলে, কারণ লোক পাচ্ছিলাম না। তো এখানে হচ্ছে গরম পানি দিয়ে জাস্ট হচ্ছে ভুঁড়িগুলো সিদ্ধ করে নিয়ে বটি দিয়ে সুন্দর করে চেঁচে চেঁচে পরিষ্কার করতেছি। আর এর আগে যে লম্বা লম্বা নাড়ি থাকে সেগুলো অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে, ওটা ভাবি সিদ্ধ বসাই দিছে। আর এখানে শুধু যে শক্ত মানে যেইগুলা ছিল এই শক্ত ভুঁড়িগুলা এখন হচ্ছে বটি দিয়ে এক এক করে বেছে নিচ্ছি। আমার কাছে মানে চুন দিয়ে বা অন্যান্য অনেক কিছু দিয়ে মানুষ পরিষ্কার করে, আমার কাছে সবথেকে মানে সহজ মনে হয় গরম পানির মধ্যে দিব আর দেন হচ্ছে বটি বা ছুরি দিয়ে সুন্দর করে এরকম চেঁচে নিলেই কিন্তু ভুঁড়ির যে ময়লাগুলো থাকে ওইগুলো একদম সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। এটা দেখুন একদম নরম অংশগুলা, এখানে শুধু যদি চোখ চোখ যে অংশগুলো থাকে ওইগুলো পরিষ্কার করতে একটু বেশি সমস্যা হয়, তাছাড়া কিন্তু এই সব অংশ গরম পানি থেকে তুলেই জাস্ট হচ্ছে বটি দিয়ে এরকম চেঁচে নিলে একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তা আজকে হচ্ছে সবগুলো ভুঁড়ি আমাদের প্রায় 2-3 ঘন্টা লেগে গেছিলো, কারণ আমরা কাজে তো খুবই ফাস্ট, এই জন্য হচ্ছে আমাদের 3-4 ঘন্টা লেগে হচ্ছে একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করলাম আমরা দুজনে মিলে। তারপরে হচ্ছে এটাকে মানে সিদ্ধ বসাই দিছে। আর এটার কোনো কাজ বাজ আজকে আর করে নাই, অনেক দিন পরে হচ্ছে আবার ফ্রিজ থেকে বের করে তারপরে আবার আবার ছোটো ছোটো টুকরা করে নিব আমরা ভুঁড়িটার। এই তো এখানে সবগুলো ভুঁড়ি একদম সুন্দর মতো পরিষ্কার করা হয়ে গেছে। এখন জাস্ট এটাকে হচ্ছে গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করবে, চুলা বসে দিবে সিদ্ধ। আর এদিকে হচ্ছে ভুঁড়ির যে নাড়গুলো আছে এগুলো হচ্ছে মানে সিদ্ধ করা হয়ে গেছে, এগুলা পরে একদিন আবার চেঁচে সুন্দর করে রান্না করতে হবে। তো এখানে হচ্ছে আজকে আমরা এই ভুঁড়ির শক্ত যে অংশগুলো এগুলো কেটে নিব। এটা হচ্ছে আমার বাসাতেই কেটে নিতেছিলাম, ওই দিন হচ্ছে ভাবির বাসাতে পরিষ্কার করছিলাম, আজকে আবার আবার আমার বাসাতে এটা কাটাকাটি হচ্ছে। তো ভুঁড়ির এই মানে অংশগুলোকে ছোট ছোট করে টুকরা করে নিব। আর ভুঁড়িটা একটা ঝামেলা কি, প্রথমে ভাবির বাসায় পরিষ্কার করলাম, তারপরে আবার আমার বাসায় কাটাকাটি হইলো, আবার ভাবির বাসায় রান্না করলো। মানে ভুঁড়িটা হচ্ছে ঘুরে ফিরতেছে, মানে একবার এইখানে একবার ওইখানে, এরকম একটা ই হইতেছে।
তো এখানে হচ্ছে ভাবি যে আলগা কিছু ময়লা থাকে, মানে সিদ্ধ করার পরে কেমন একটা কালো কালো স্পটের মতো থাকে, ওগুলো সুন্দর করে ছেঁচে নিয়ে তারপর হচ্ছে ছোট ছোট শেপ দিয়ে দিচ্ছে ভুড়ির। তারপরে তো ভাবি আবার রান্না করেছে, ওইটার ভিডিও তো আমি আর করি নাই। আবার ভাবি আমার জন্য রান্না করার পরে বাসায় আবার নিয়ে আসছি ভুড়ি আমার জন্য। তো ওইটা আমি আবার হচ্ছে কড়াইতে দিয়ে গরম করে নিচ্ছিলাম, মানে ঝোলটা একটু শুকায় নিতেছিলাম আর ঠান্ডা হয়ে গেছিলো অলরেডি ফ্রিজে রাখার কারণে, তাই গরম করে নিয়ে জাস্ট হচ্ছে গরম ভাতের সাথে খেয়ে নিলাম ভুড়ি ভুনাটা। আমার কাছে তো ভুড়িটা মানে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। অনেকে রুটি বা পরোটা দিয়ে খেতে পছন্দ করে, তো আমার কাছে আমি সবসময় মনে করি যে ভুঁড়িটা ভাত দিয়ে খেলেই বেশি ভালো হয়। মানে ভাত পাগল বাঙালি বলে যে কথা আছে সেটা, সব কিছুর মধ্যে ভাত নিয়ে আসতেই হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর যদি আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।